Hello viewers, welcome back again in P K P Motors ten. P K P Motors ten. So viewers, আজকে লুঙ্গি পরে আইছি। অনেকদিন ধরে আসলে তোমরা কমেন্ট করছো আমার ভিডিওতে যে লুঙ্গি পরে লুঙ্গি ডান্স করতাম, তো আজকে ফাইনালি লুঙ্গি ডান্স করতেছি। <laughs> তো আজকে সাত অক্টোবর দুই হাজার চব্বিশ এই তারিখে কি কি কালেকশন আছে পিকেপি মোটরসে, কি কি স্টকে আছে, এগুলো আমি নিয়ে আসার আজকে এই ভিডিওটা বানাইতে। তার আগে আমরা পিকেপি মোটরসের লোকেশনটা আমি একবার কয়ে দিই, কারণ এর আগের ভিডিওগুলোতে তোমরা আমি অনেকবার কইছি, তারপরে তোমরা বুঝো না যে আমরা লোকেশন কোন জায়গাতে। আমরা লোকেশন হলো, মেন লোকেশন হলো রাজাপুর বীরচন্দ্র টু বীরচন্দ্র টু বিলোনিয়া রুট। যারা বিলোনিয়া থেকে আইবা তারা লেগে বাম দিকে, আর যারা এদিক উদয়পুর থেকে আইতাছো তাহলে এখানে যে একটা ব্রিজ, এর এর আগে কিন্তু একটা রেল ব্রিজ, রেল ব্রিজের পরে রাজাপুর ব্রিজ, এই ব্রিজের ঠিক বাম দিকে এইদিকে আমরা পিকেবি মোটরস। দেখো একদম ছোট্ট একটা শোরুম, আমরা কয়েকটা বাইক এখানে আছে, বাট ডেলিটা ডেলি সেল হয়ে যায়, তার কারণে কয়েকটা থাকে। তোমরা আশা করে জানো যারা আমার পুরানা সাবস্ক্রাইবার, পুরানা ফলোয়ার। তো চলো দেখি এখন। তো শুরুতে আমরা Hero Passion Pro, Hero Passion Pro দুই হাজার বাইশ সেপ্টেম্বর, মাত্র ষোলো হাজার কিলোমিটার ড্রিভেন, অনলি অন ষোলো হাজার kilometre driven, B S six Hero Passion Pro. সামনের পেছনের টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, সাইকেলও পুরোপুরি ব্র্যান্ড নিউ কন্ডিশন, কিলোমিটার মাত্র ষোলো হাজার রান, মাত্র ষোলো হাজার রান হয়েছে কিলোমিটার। তো এই বাইকটা আমরা ওনারশিপ ট্রান্সফার সহ দিতে চাও তাইলে কিন্তু ওনারশিপ ট্রান্সফার সহ ফিফটি সেভেন থাউজেন্ড, হ্যাঁ offer price fifty five thousand. যাও দে দিয়া পূজার আগে, দুর্গা পূজার আগে কিন্তু অফার কিন্তু সীমিত সময়ের লেগা ফিফটি টু না আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। এর আগে সুমু ভাইয়ের ব্লগে কিন্তু কইছিলাম তিন হাজার টাকা ডিসকাউন্ট। এখন আমার সাবস্ক্রাইবারের লেগেও তো কিছু একটা করার দরকার, তো সেই কারণে আমি মাত্র তিপ্পান্ন হাজার টাকা দিয়ে ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিব। আর কোনো ব্যক্তি যদি ওনারশিপ ট্রান্সফার ছাড়া নিতে চাও তাইলে অফার দিয়ে দিছি, এরপরে কিন্তু কোনো অফার নাই আর। আটচল্লিশ হাজার টাকা, যাও ভাই লইয়া যাও। তো এটা যদি ওনারশিপ ট্রান্সফার না করো তাহলে এটা সব ডকুমেন্টস সব ডকুমেন্টস অরিজিনাল দিয়ে দিব, সঙ্গে মালিকের I card, Aadhaar card, PAN card, photo হইতে ভিডিও ফুটেজ হইতে সব দিয়ে দিব। তো ভিউয়ার্স, প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে কিন্তু সেম ওনারশিপ ট্রান্সফার যদি করায় নাও তাহলে কিন্তু একটু রেটটা বেশি পড়বে, দুই তিন হাজার টাকা। আর ওনারশিপ ট্রান্সফার ছাড়া যদি নাও তাহলে আমরা original documents with video footage with photo with Aadhaar card, মালিকের I card, Aadhaar card হইতে অল অরিজিনাল পেপার দিয়ে দিব। তো নেক্সট আমরা স্কুটি দেখো, নতুন কালেকশন স্কুটি আইছে, নাম্বার প্লেটটা তোমরা দেখছো আশা করি। এই স্কুটিটা হলো গিয়ে দুই হাজার পনেরো পনেরো স্কুটি, মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার জেনুইন কিলোমিটার, জেনুইন কিলোমিটার, মাত্র তিরিশ হাজার স্কুটি।
দারুণ কন্ডিশনের স্কুটি আছে, হালকা ফুলকা একটু এদিকে নাট ফাট লাগানো আছে, যেহেতু fibre fibre plastic fibre body, তো একটু হালকা একটু এদিকে নড়চড় হইতে পারে, তো এর লেগে এখানে নাট লাগানো আছে। এটা কোনো ইস্যু না, কোনো ইস্যু না, এটা কোনো বিগ ইস্যু না। বিগ ইস্যু হলে গিয়ে ইঞ্জিন, ইঞ্জিনের কন্ডিশন কিন্তু দারুণ দারুণ কন্ডিশন। হ্যাঁ, আমি দারুণ করলে তো আর তোমরা দারুণ করে সেটা কিনা নিতে না। আয়া সেরা দেখো, দেখে চালিয়ে যাও, চালিয়ে সেরা টেস্ট ড্রাইভ দিয়ে সেটা তোমরা নিয়ে যাও। তো ভিউয়ার্স, এটার দাম বিষয়ে এবার জানি না নি। তো ওনারশিপ ট্রান্সফার সহ যদি নিতে চাও তাহলে এটার price only on forty two thousand. চলো দু হাজার ওর ডিসকাউন্ট দিয়ে দিয়া forty thousand, forty thousand for Durga Puja. দুর্গা পূজাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, তো অনলি ফোর্টি থাউজেন্ডের মধ্যে ওনারশিপ ট্রান্সফার সহ এই স্কুটিটা পারচেস করতে পারবা। তো নেক্সট আমরা গ্রাজিয়া দেখাই, দুই হাজার উনিশের হন্ডা গ্রাজিয়া, হন্ডা গ্রাজিয়া দুই হাজার উনিশ, দুই হাজার উনিশ বিএস ফোর, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন না, বাট এখানে হালকা একটু ক্র্যাক মাডগার্ড আর এই জায়গাতে হালকা একটু ক্র্যাক, আদারওয়াইজ ইঞ্জিনের কন্ডিশন একদম সুপার কন্ডিশন, একদম সুপার কন্ডিশন। তো এই যে হন্ডা গ্রাজিয়া, কিলোমিটার মাত্র আট হাজার কিলোমিটার ড্রিভেন। তো এই গ্রাজিয়াটার প্রাইস আমরা ওনারশিপ ট্রান্সফার সহ এর আগের ভিডিওতে তোমরা কিন্তু দেখছো, এর আগের ভিডিওতে আমরা ফিফটি ফাইভ থাউজেন্ড আস্কিং রাখছিলাম, কিন্তু আজকে দূর্গাপূজা আর মাত্র কয়েকদিন, তো দূর্গাপূজার BuMpER offer দিয়ে দিতেছি আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আমরা ওনারশিপ ট্রান্সফার সহ এই হোন্ডা গ্রাজিয়াটা ছাইরা দিয়ে দিতেছি। সো ভিউয়ার্স, দেরি করবে না, কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ঝটপট করে কল করবা। তো নেক্সট আমরা কিন্তু ইয়ামাহা রে জেড আর, একদম brand new condition Ray Z R, Yamaha Ray Z R একদম brand new condition B S six Yamaha Ray Ray Z R, কিন্তু সামনে টায়ারটা একটু প্লেন হয়ে গেছে, ডিস ব্রেক মডেল, কিন্তু এখানে ডিস ব্রেক মডেল। তো ইয়ামাহা রে জেড আর প্রাইস, এটার কিলোমিটার পঁচিশ হাজার কিলোমিটার, পঁচিশ হাজার কিলোমিটার। এই ইয়ামাহা রে জেড আর প্রাইস আমরা রাখছি মাত্র এরকম কন্ডিশন মাত্র পঞ্চাশ হাজার টাকা। যাও আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি পূজাতে, তোমরা এনজয় করো, দুই হাজার টাকা এগরোল খাও, বিরিয়ানি খাও, দুই দুই হাজার টাকার। তো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, সঙ্গে হেলমেট আর পেট্রোল তো তোমরা জানোই সবাই, যারা আমার পুরানো সাবস্ক্রাইবার তারা তো জানোই, নতুন যারা সাবস্ক্রাইবার তারা লেগা আবার কয়ে দিতেছি। তো এক লিটার পেট্রোল সঙ্গে হেলমেট একটা ফ্রি। তো এটা আটচল্লিশ হাজার টাকার বিনিময়ে তোমরা ওনারশিপ ট্রান্সফার সহ নাম পরিবর্তন সহ নিতে পারবা। তো নেক্সটে আমরা কিন্তু এন্টর্ক দেখাই, আর এন্টর্ক কা জামানা হে ভাই, এন্টর্ক কা জামানা। তো যারা এন্টর্ক লাভার, যারা এন্টর্ক লাভার এদিকে সেদিকে ঘোরাফেরা না কইরা, খোঁজাখুঁজি না কইরা আমরা পিকেবি মোটরে আয় পড়ো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের এন্টর্ক, স্ক্র্যাচলেস টায়ার দেখো, সামনে টায়ার দেখাইলাম, নেক্সট পেছনে টায়ার দেখো, পেছনে টায়ার একদম brand new condition, low light. এই যে এন্টর্কটা one twenty five C C, kilometre মাত্র আঠাইশ হাজার কিলোমিটার ড্রিভেন। তো এই এন্টর্কের প্রাইস ওনারশিপ ট্রান্সফার সহ, ওনারশিপ ট্রান্সফার সহ সিক্সটি ফাইভ। এর আগের ভিডিওতে তোমরা কিন্তু দেখছো সিক্সটি ফাইভ, হ্যাঁ আমরা সেভেন্টি সেভেন্টি টু এই এই এন্টর্কগুলো কিন্তু আমরা সোল্ড করছি, সোল্ড আউট করছি সেভেন্টি সেভেন্টি টুর মধ্যে। তো এটা সিক্সটি ফাইভ, এর আগের ভিডিওতে তোমরা দেখছো সিক্সটি ফাইভ। আর অফার দিয়ে সারা এটা প্রাইস ওনারশিপ ট্রান্সফার সহ যাও সিক্সটি থ্রিতে দিয়ে দিছি। সিক্সটি থ্রির আর এক টাকাও কিন্তু অফার দেওয়া যাইতো না। তোমরা যারা ভিডিও দেখে আইবা অবশ্যই মেনশন করবা আজকে তারিখ। তো এই এন্টর্কের প্রাইস সিক্সটি থ্রি থাউজেন্ড, তাও ওনারশিপ ট্রান্সফার সহ। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি আমার থেকেও যদি বড় চ্যানেলের ইয়ে থাকে, হাত থাকে, কারোর সঙ্গে হাত থাকে, ওনারশিপ ট্রান্সফার করাইতে পারবা। তার লেগে মাত্র আজকে দুর্গাপূজার অফার মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, পাঁচপান্ন হাজার টাকা। ভাই জীবনে যদি এন্টর্ক এইরকম কন্ডিশনে যদি ফিফটি ফাইভ থাউজেন্ড দিয়ে পাও তাহলে আমার একটু প্লিজ কাইন্ডলি জানাইবা, আমার দরকার। তো ফিফটি ফাইভ থাউজেন্ডের মধ্যে তোমরা একদম অল পেপার দিয়ে দিমো, সঙ্গে ইন্স্যুরেন্সও দিয়ে দিমো, অল ডকুমেন্টস দিয়ে দিমো, মালিকের I card, Aadhaar card, PAN card, photo আর কি ভিডিও ফুটেজ সব কিছু দিয়ে দিমো। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে জটফট করে কল করবা, আর দুর্গাপূজার আগে কিন্তু লইয়া যাইতে পারবা। সো এটা ওনারশিপ ট্রান্সফার ছাড়া, নাম পরিবর্তন ছাড়া ফিফটি ফাইভ, আর যদি নাম পরিবর্তন করাই তাইলে সিক্সটি থ্রি। তাইলে কি নাম পরিবর্তনের কি এত টাকা লাগে? না ভিউয়ার্স, এটার মধ্যে তিন হাজার টাকার উপরে ফাইন আছে। বিনা হেলমেটে রাইডার্স বিনা হেলমেটে চালাইছিল, মুস্তানি করছিল, তো মুস্তানি করছে তো দেখিয়া তিন হাজার টাকা এখানে ফাইন আছে। ফাইনটা আমরা দিয়ে আসি ওনারশিপ করাইয়া সিক্সটি থ্রি থাউজেন্ড ভাই। তো নেক্সটে আমরা দেখাই এবার নেক্সটে পালসারের জামানা। তো পালসার এখানে কত পালসার দেখো, Pulsar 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 Pulsar. তো সব পালসারের সব পালসার সম্পর্কে আমরা আজকে ডিটেলসে দেখালাম। যারা পালসার লাভার, এনএস লাভার, এনএসও তো একটা পালসার না, পালসার ওয়ান ফিফটি, এর আগে কিন্তু ওয়ান ফিফটি একটা আসছিল, ব্র্যান্ড নিউ কন্ডিশন, চব্বিশ হাজার চোদ্দো হাজার কিলোমিটার ড্রিভেন, ওইটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে গা। আমরা তো প্রত্যেকটা ভিডিও দেখাইতে পারি না, কভার করতে পারি না। তো আজকে এই পালসারটা দেখো, দুই হাজার আঠারোর Pulsar one fifty, single disc brake, একদম family bike, brand new condition tyre, brand new condition tyre, পুরা মানে এ টু জেড একদম থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল আমি দেখাই। এটার মধ্যে কিন্তু এবিএস নাই, যেহেতু B S four, B S four Pulsar, একদম বিএস ফোর পালসার। আজকে ওয়েদারটা একদম খুব খারাপ, मौसम বহুত খারাপ है, তো বৃষ্টির কারণে এরকম অবস্থা অবস্থা। তো তোমরা এই পালসারটা নিয়ে যাইতে পারবা ওনারশিপ ট্রান্সফার সহ, ওনারশিপ ট্রান্সফার সহ। এর আগের ভিডিওতে তোমরা seventy five seventy two price drop হয়ে সেটা সেভেন্টি লাস্ট, মানে নাম পরিবর্তন সহ সেভেন্টি। তো এটাও একদম সেভেন্টি থাউজেন্ডের মধ্যেই ওনারশিপ ট্রান্সফার সহ আমি ছেড়ে দেবো। এটা কিন্তু আর কমতো না, তোমরা চাইলেও কিন্তু কমাইতে পারতো না। দরকার হলে সাইকেল এখানে বিশ দিয়ে বিশ দিয়ে বিশ দিয়ে বিশ দিয়ে পচা থাকবো, পচক। আমার এটা তো কাঁচা সবজি না যে কালকে এক মাস এক বছরের মধ্যে পচা যাইবো, ঠিক আছে না? তো ভিউয়ার্স, এই যে পালসারটা সেভেন্টি থাউজেন্ডের মধ্যে এক বছরের ইন্স্যুরেন্স সঙ্গে নাম পরিবর্তন অ্যাভেলেবেল। তো নেক্সট পালসার ভাই, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এই যে Pulsar one twenty five tyre দেখো, এই যে সামনে ডিস্ক ব্রেক, এটা কিন্তু স্প্লিট সিট এবং সিলভার কালারের গ্রাফিক্স। কিলোমিটার হয়েছে গিয়া তেত্রিশ হাজার সামথিং এই কিলোমিটারটা। আর এখানে দেখো রাইডার্স মানে যে মালিক কত শৌখিন, দেড়শো সিসির স্টিকার লাগাইছে। এটা অ্যাকচুয়ালি দেড়শো সিসি না, ভুল কইরা তোমরা দেড়শো সিসি কইয়া আইবা না, কারণ আমরা ভুল পরামর্শ দিও না আর ভুল জিনিস দেখাইও না, জেনুইন জিনিস দেখাই। এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ তো one twenty five C C registration কাগজপত্রের কথা কইব। তো এই one twenty five C C Pulsar এটা সেল হইব দুই হাজার একুশের সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসের ওয়ান টোয়েন্টি ফাইভ পালসার আমরা ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিমু, মালিকের নাম পরিবর্তন কইরা আপনার নাম আপনার নাম ঢুকাই দিয়ে দিমু। তো এটার দাম মাত্র seventy two thousand with offer, মানে হেলমেট আর পেট্রোল থাকবো। তো ভিউয়ার্স নেক্সট আমরা দেখি, I high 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 high, कौन है भाई ये, किसका है भाई, इतना शौकीन इतना शौकीन, देखो यार क्या जुगाड़ बनाया यार, क्या बनाया बाइक को। अच्छा भाई इतना ग्राफिक्स, अच्छा इंस्टाग्राम भी है उसका, आलन बॉय अनफान, अच्छा अरफान, अच्छा ठीक है, Elon boy, Elon boy, sorry এখানে ইটা মনে ভুল হয়ে গেছে হের, যাই হোক এলন বয় আরফান। দেখো নিউ গ্রাফিক্স বিএস সিক্স দুই হাজার তেইশের ডিসেম্বরের সাইকেল ভাই, পুরো কাস্টমাইজ করা আছে, হুইল মানে হুইলের মধ্যে রিং লাগানো আছে, পুরো ফুললি কাস্টমাইজ করা আছে ভাই। মাত্র চোদ্দো হাজার কিলোমিটার ভাই, জেনুইন কিলোমিটার ভাই, চোদ্দো হাজার কিলোমিটার দুই হাজার তেইশের ডিসেম্বর। মানে এই বাইকটারে যদি চব্বিশ দুই হাজার চব্বিশের কই তাতে কোনো অপরাধ হইতো না, তাতে কোনো পাপ হইতো না। তো এই দুই হাজার চব্বিশের বাজাজ পালসার, এটার পেছনে টায়ার কন্ডিশন একবার দেখা নি। এই যে পেছনের টায়ার একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন টায়ার ভাই, ব্র্যান্ড নিউ বাইক তো ব্র্যান্ড নিউ কন্ডিশন টায়ার হইব না। তো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এ Bajaj Pulsar one twenty five এটা সেল করুম আমরা মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড। আরে ভাই সেভেন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে নাম পরিবর্তন অ্যাভেলেবেল, নাম পরিবর্তন করে দিয়ে দিব একদম। তো ভিউয়ার্স চলো আর লাস্ট একদম লাস্ট কালেকশনে বাইক দেখাই দিয়ে দিই। চলো সবার প্রিয় bike Bajaj N S one sixty E twenty model, এই যে E twenty E twenty model দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ October।
A few moments later.
তো এ দাদা তারা আইছে কাকড়াবন থেকে। আমরা ভিডিও এডিটিং চলাকালীন এডিটিং চলাকালীন এডিটিং চলাকালীন এই বাইকটা অলরেডি বিক্রি হয়ে গেছে গা। আর শর্ত সাপেক্ষ অনুযায়ী আমরা আমার ইউটিউবের যে সাবস্ক্রাইবার, ফেসবুকের যে ফলোয়ার, তারা লেগে কিন্তু আমি এক লিটার করে তেল দিই। আর দুর্ভাগ্যবশত সুমু ভাইয়ের সুমু ভাইয়ের ব্লগের মধ্যে আমি কই এলেছি যে বড় বাইকের লেগে যারা দূরে দূরে বাড়ি তারা লেগে আমি দুই লিটার তেল দিমু। তো শর্ত সাপেক্ষ অনুযায়ী আমি দুই লিটার তেল দিয়া দিতাছি এই ভাই তারারে।
খুশি কিনা আমি একটু তার থেকে অপিনিয়নটা জানিয়ে লমু। PkP মোটরসে আজকে visit কইরা এরকম একটা একদম মানে প্রায় নতুন নতুনের মতনই বাইক মানে পায়াসেরা যে দামে ডিল হয়েছে এই দামে পায়াসেরা আপনারা যে মনের যে মানে কি কয় ব্যক্ত প্রকাশ করতে পারবেন।
না, আমরা আইছি অনেক দূর থেকে। ওই তো এই আমরা বাইক কেনা বেচার দাম এটা হইছে পরে, কিন্তু মেইন হইছে কথার ডেলিভারি, ব্যবহার, মানে এটা এটাতে আমরা যথেষ্ট সন্তুষ্ট। কিনি আর না কিনি এটা পরে, কিন্তু আপাতত কিনে লাইছি। তো আমরা সবারই কমু যে এখানে একবার ভিজিট করেন, ভিজিট করে এসে ওদের সঙ্গে কথা বলেন। ভিজিট না করলে আপনার সত্য জানতে পারবেন না। আমার কথায় বিশ্বাস করেন না, ভিজিট করেন, ভিজিট করে দাদাদের সঙ্গে কথা কন। আমরাও বাইক একটা ভালো বাইকই পাইছি, তো আশা করি আপনাদের ভালো হইব। সবার শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। শারদীয়ার শুভেচ্ছাও রইল। Thank you.
Thank you দাদা, thank you. এত সুন্দর একটা কথা, মানে আমার আমার আজকে কিতা কয় মেরা ছাতি চর গায়া। যাক, হ্যাঁ, ও আরেকটা জিনিস আরেকটা জিনিস PkP মোটরের যে একটা ছোট্ট ভালোবাসা, দু এটা একটা মানে কম দামি হেলমেট, ঠিক আছে, এটা দিয়ে লাইফ সেভ হইতো না, বাট পকেট মানি সেভ হইব। কারণ সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে হেলমেট তো কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে না? তো কেউ কি আর সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে কি হেলমেট কি ক্যারি করে আনবো? তো ক্যারি করে না আনতে লাগুক, সেই কারণে আমরা একটা হেলমেট গিফট করতেছি, ঠিক আছে? তো দাদার হাতে এখন আমরা PkP মোটরের যে ম্যানেজার, যিনি কয়েকদিন আগে ছুটি নিছিল, এখন আবার রিটার্ন রিটার্ন করছে, তো হেলমেটটা তুলে দিয়া দিছে আর অলরেডি লাগাই লেছে দাদা। পেট্রোল তো দেখাইলাম, ওই পেট্রোল দিছি। আচ্ছা ঠিক আছে, ওকে দাদা। বাইরে অনেক বৃষ্টি, তো বৃষ্টি ভিজা ভিজা ভিডিও করছি তোমরা লেগা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবা, লাইক করবা, আর <laughs> বাইরের লেগে একটা thank you কইবা। Thank you সবাই রে, thank you, see you next video, tata.